আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে।
কদিন থেকে যা গরম পড়েছে, বৃষ্টির দরকার আছে। মানুষ রোজা রেখে এত গরমে অস্থির হয়ে গেল।
রোজার মাস অর্ধেক শেষ হতে চললো, তারপরেও তুমি সিগারেট খাওয়া ছাড়তে পারলা না। এসব ছাই পাশ খাওয়ার জন্য মাসে কত টাকা নষ্ট হয় হিসাব আছে? তোমাকে দেখে ছেলেটাও এগুলোই শিখবে।
হ্যাঁ, চেষ্টা তো করছি। আ- আচ্ছা, তুমি এসব বাদ দাও, তুমি সেহরির জন্য তাড়াতাড়ি রান্না করে নাও। বৃষ্টি আসলে কিন্তু আবার কারেন্ট চলে যাবে।
আর কয়দিন পরে ঈদ, আমার বন্ধুদের তো ঈদের জামা কেনা হয়ে গেছে। মা, আমাদের নতুন জামা কবে কিনে দিবা? ইয়া, কয়দিন পরে ঈদ, মা আমি কিন্তু একটা লাল জামা নিব।
আচ্ছা, আর কয়টা দিন যাক, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
সোহানের মা, দরজার কাছ থেকে দূরে সরো, জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ওখানে দাঁড়ায় কি করতেছো তুমি?
না, এমনিতেই ভাবছি গতবার বৈশাখ মাসে প্রচুর ঝড়ের কারণে অনেক ফসল নষ্ট হয়েছিল। এবার আশা করছি বৈশাখ মাসের আগেই ফসল উঠবে ঘরে, কি বলো?
আশা তো করছি তাই, দেখা যাক।
এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।